আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখো সৌদি আরবের সুপারশবে শুটকি মাছ পাওয়া যায়। দেখো আর কি কি পাওয়া যায়। দেখো সৌদি আরবের সুপার শপগুলো কত সুন্দর হয়। তো এখন আমি বিস্কিট খুঁজতেছি, বিস্কিট নিব দুপুরের জন্য। এই বিস্কিটের লাইন পেয়ে গেছি, এখান থেকে বিস্কুটটা নিয়ে নিব। এটার দাম তিন রিয়াল, তো এটা নিয়ে নিলাম। তো দেখুন সৌদি আরবের সুপার শপগুলো কত সুন্দর হয়, আমাদের দেশের দোকানের মতো না। এখানে অফার চলতেছে, চার পিস দশ টাকা পঁচানব্বই পয়সা, ভালো অফার দিছে। কত অফার চলতেছে দেখুন, এটাও ভালো অফার। প্রচুর ঠান্ডা বাইরে দেখলেন। তো আমি একটা কি ব্যাপার হঠাৎ করে এত অফার দিল, শীতের দিন দেখে নাকি। চার টাকা পাঁচ টাকা পর্যন্ত ছাড় আছে। তো আমি যে জিনিস খুঁজতেছি পাইতেছি না। দেখো এটার দাম এত সস্তা, তো একটা নিয়ে নিলাম। এটা দশ টাকার মতো আসবে। আর কি আছে, এত অফার দেখে তো লোভ সামলাতে পারতেছি না। দেখো কত অফার, এই দোকানে তো অফার একটু কম দেয়, তো আজকে ভালো অফার দিল মাশাআল্লাহ। চলে আসলাম। পাউডার, ফুল পাউডারে ভালো ছাড় দিছে। তো দেখুন এটার দাম চুয়ান্ন রিয়াল, এটা কয় কিলো? মাশাআল্লাহ, সেটা তো অনেক বড়, দশ কিলোর কম হবে না মনে হচ্ছে। দুই কেজি ফ্রি, এটা মোট উনিশ কেজি একুশ কেজি হয়ে গেছে। এটার দাম হলো একশো পনেরো রিয়াল। ভালো অফার দিছে। তো সেই অফার চলতেছে দোকানে।